আমাদের ধর্ম হোক ভালোবাসা আর জাত হোক শুধুই মানবতা, তবেই আমরা জয়ী হব। আসসালামু আলাইকুম, আমার নাম উম্মে সাইমা আক্তার। আজকের এই বিতর্কের মঞ্চে উপস্থিত মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, যারা দেখছেন ও শুনছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় মডারেটর আজকের এই মহান বিতর্কের মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ প্রদান করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আমাদের আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে মেধাবী মানুষ নয়, মানবিক মানুষই চাই। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি বিষয়টির পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, ফজলুল হক মুসলিম হলে গত বুধবার আঠারোই সেপ্টেম্বর দিবাগত রাতের চোর সন্দেহে গণপিটুনির শিকার হয় তোফাজ্জল। সামাজিক যোগাযোগ মাধ্যমে তোফাজ্জলকে খেতে দেওয়া ও মারের ঘটনা ইতিমধ্যে ভাইরাল হয়। কি মর্মান্তিক মৃত্যু! মর্মান্তিক পিটুনির সেই ভিডিও যতবার দেখেছি ততবার আমার ক্রোধ জেগেছে ওই অমানুষগুলোর বিরুদ্ধে। একটা মানুষ অসহায়ত্ব বোধ করে মাটিতে লুটিয়ে পড়ে, তারপরও তার হাতের মধ্যে লাঠি দিয়ে দুই পাশে দুইজন দাঁড়িয়ে শাস্তি দিতে হলে কতটা নিরাপ নরপিশাচ হতে হয় তা আমার জানা নেই। মাননীয় মডারেটর, ভিডিওটা দেখে আমার মনে হয়েছে এদের মধ্যে কি একটাও মানবিক মানুষ ছিল না যে তাকে বাঁচিয়ে আইনের আওতায় নিয়ে যাবে? দেশে কি কোনো আইন কানুন নেই? আমি মানুষ হিসেবে লজ্জিত বোধ করছি। একটা পশুকেও কেউ এমনভাবে মারতে পারে কিনা আমার জানা নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানুষ গড়ার প্রতিষ্ঠানে যদি এমন ঘটনা ঘটতে পারে, তবে তা আর যাই হোক মানবিক মানুষ নয়, এটা নিঃসন্দেহে বলা যায়। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, তার সাথে আমার কোনো পরিচয় নই, তবুও তার জন্যে প্রাণটা কাঁদে। তার একটাই কারণ, মানবিকতা। সকল অমানবিকতার বিরুদ্ধে যদি আমাদের প্রাণ কাঁদে, তবেই প্রতিষ্ঠিত হবে বিবেক, আর বিবেক প্রতিষ্ঠিত হলেই সমাজ থেকে দূর হবে সকল অমানবিকতা। সংঘটিত এক একটি অপরাধ আমাদের এক একটি দিকে ধাবিত করতে হচ্ছে। একসময় মনে হয়েছে জাতি গঠনে মেধাবী প্রয়োজন, কিন্তু এমন মর্মান্তিক দৃশ্য দেখে মনে হয় মেধাবী নয়, আগে মানুষ হওয়া প্রয়োজন। ছি মেধাবী, ছি, তোমরা জাতির অহংকার না হয়ে কলঙ্ক তৈরি করছো। আমি লজ্জিত হই একজন সৃষ্টির সেরা জীব হিসেবে। আমি ক্ষমা প্রার্থী তোমাদের কাছে। এমন মেধাবী বাংলাদেশে আমি চাই না। এমন মেধাবী মানুষ দিয়ে সভ্য দেশ করা সম্ভব নয়। শিক্ষার বিচারে সবচেয়ে মেধাবীরা পড়ে দেশের প্রথম সারির বিশ্ববিদ্যালয় ও নামকরা কলেজে। তবে এসব মেধাবীরা যদি হত্যা বা অন্যান্য নৃশংসতায় জড়িয়ে পড়ে, তাহলে সামগ্রিক বিবেচনায় তো সমাজের জন্য এক অশনি সংকেত বটে। সাধারণ মানুষের মনে কৌতূহল জাগা স্বাভাবিক যে দেশের সর্বোচ্চ মেধাবীদের আচার আচরণ এমন কেন? কেন তারা এত অমানবিক, এত নৃশংস? এসব মেধাবীরা কেন নৃশংস এসব মেধাবীরা কেন নৃশংসতায় জড়িয়ে পড়ছে? তার উত্তরও মনে হয় খুব সহজ, তাই না? কারণ এরা যান্ত্রিক মেধাবী, এদের মধ্যে কোনো মানবিক মেধা প্রবেশ করেনি। মাননীয় মডারেটর, শিক্ষাই জাতির মেরুদণ্ড। বহুল প্রচলিত বাক্যকে সামনে রেখে যদি বলি, শিক্ষা যদি হয় সভ্যতার রূপায়ণ, তাহলে তো একটি জাতি তথা দেশকে সামনে রেখে এগিয়ে নেওয়ার সবচেয়ে কার্যকরী মাধ্যম ও শিক্ষা। আর সেই শিক্ষিত জাতির প্রতিটি শিক্ষিত নাগরিক যদি হয় মানবিক ও নৈতিকতা নির্ভর, তাহলে তো শিক্ষিত তাহলে তো সভ্যতার সর্বোচ্চ সফলতায় আসতে দেরি হওয়ার কথা নয়। তাই তাই সকলকে বলি যে মেধাবী মানুষ হওয়ার আগে অবশ্যই আমাদেরকে ভালো মানুষ হতে হবে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।